ঘোলাটে করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার, বিলম্বিত করার চেষ্টা করছে, তারা কি গণতন্ত্রের পক্ষের লোক? এটাকে আমি বলতে পারবো? গণতন্ত্রের পক্ষের লোক তো হতে পারে না। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে তারা কি গণতন্ত্রের পক্ষের মানুষ? হতে পারে না। যারা নির্বাচন থেকে, আজকে একটা দেশ 14 মাস চলতেছে একটি অনির্বাচিত সংসদের সরকার, সরি, একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে। আপনারা জানেন এই 14 মাসে অনির্বাচিত সরকারের চলাকালীন সময়ে বাংলাদেশের রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান কাজ করছে না, কাজ করার কথাও না। আমি তাদের দোষও দিচ্ছি না, কারণ গণতন্ত্র জনগণের সমর্থন ব্যতীত, জনগণের ব্যাকিং ছাড়া কোনো সরকার কাজ করতে পারে না। সুতরাং তারাও পারেনি, তাদেরকে আমি দোষারোপ করছি না। এই জন্য মানুষ এখন নির্বাচনের মাধ্যমে মুক্তি চায়। আপনার দেশের মানুষ সবগুলো তাদের সিদ্ধান্ত স্থগিত। কেন স্থগিত হলো? আমরা নির্বাচনের পরে হবে, সেটা বিনিয়োগ হোক, ব্যবসা বাণিজ্য হোক, মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত আমি জানি ভাই নির্বাচনটা হয়ে যাক তারপর আমরা এগুলো করব। সব কিছু স্থগিত, স্থবির। একটা দেশ কি এইভাবে চলতে পারে? এরপরে যারা বাধাগ্রস্ত চায়, করতে চায় নির্বাচন, যারা বিলম্বিত করতে চায়, তারা কি গণতন্ত্রের পক্ষের মানুষ? বিশ্বাস করা যায়? আসলে কি ওদের মনের মধ্যে গণতন্ত্র আছে, না অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তারা রাজনীতিতে নেমেছে এই দলগুলো? হ্যাঁ, তো আমি বেশি কিছু বলবো না। আমাদের সংস্কার প্রস্তাব যেগুলো ফয়জুদ্দিন সাহেব দিয়েছেন, এগুলো নিবিড়ভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করব। এর মধ্যে কিছু কিছু আমি ঐক্যমত পোষণ করেছি ওনার সাথে, আমাদের কাজের সাথে মিলে যাচ্ছে, আর বাকিগুলো আমরা আলাপ আলোচনা করব। আমরা জনগণের মতামত নিয়ে কিন্তু 31 দফা করেছি, আপনারা জানেন তো। আবার 31 দফা নিয়ে মানুষের দ্বারে দ্বারে গেছি আমরা গায়ে গায়ে, কারণ আমরা মনে করি যে জনগণের সমর্থন ব্যতীত কোনো সংস্কার কেউ করা উচিত না, করতে পারবেও না। ঢাকায় বসে যারা টেবিলের চারদিকে বসে আলাপ আলোচনা করে তাদের নিজেদের মতো সংস্কার করতে চায়, যেখানে জনগণের কোনো মতামত নাই। একমাত্র জনগণের মতামত হচ্ছে নির্বাচনে জিতে সংসদে পাশ করা। আর গণভোটের কথা একটু বলে দিই, মানে জনগণের মতামতের সাথে গণভোটের সাথে সংযোগ কি? গণভোট হচ্ছে, গণভোট এখন যারা সরকারে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা বর্তমান সংবিধানকে মেনে নিয়ে সংবিধানের স্পিরিটের পরিপ্রেক্ষিতে তারা সরকার গঠন করেছে। বাংলাদেশে একটি সংবিধান আছে বর্তমান, যেই সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার হয়েছে।
এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই, কোনো অপশন নেই। সুতরাং আমাকে সংবিধান মানতে হবে। হ্যাঁ, শুধু তাই নয়, গণভোট সবসময় হয় যেটা আপনি জনগণের মতামত নিয়ে সংসদে পাশ করবেন, অথবা সংসদে কিছু পাশ করবেন জনগণের মতামত নেন নাই, ওটা পাশ করার পরে আপনি গণভোটে যেতে পারবেন। এই যে আমরা গণভোটে, এখন গণভোটের নির্বাচনের আগে না নির্বাচনের দিনেও গণভোট করার এই সংবিধানে অ্যালাউ করে না। তারপরও বিএনপি অত্যন্ত, কি বলবো, আমাদের খুব একটা, আমরা উদার হয়ে, আমরা খুব উদার হয়ে শুধুমাত্র একটা যাতে দেশে সহনশীল একটা রাজনীতি থাকে, দেশে একটা পরস্পরের প্রতি সম্মানবোধ থাকে, যাতে দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, দেশের মধ্যে সাংঘর্ষিক কিছু না হয়, আমরা সব কিছু মাথায় রেখে উদার হয়ে তাও নির্বাচনের দিন রাজি হয়েছি। এটা কিন্তু সরি, আমি এটা আমার মত থেকে আমি বলছি, এই নির্বাচনের আগে সংসদে পাশ হওয়ার আগে গণভোটের কোনো সুযোগ নেই। এটা বিএনপির উদারতা, ওনাদের নির্বাচনের দিনও রাজি হয়েছে, এটা বিএনপির উদারতা। আর দ্বিতীয় কথা বলি, নোট অফ ডিসেন্ট যেখানে দ্বিমত পোষণ করা হয়েছে, দ্বিমত পোষণ করার অর্থ হচ্ছে ঐক্যমত হয়নি, এটাও বিএনপির উদারতা। দ্বিমত পোষণ মানে ঐক্যমত হয় নাই, যে বিষয়ে ঐক্যমত হয় নাই সেটা গণভোটেও যেতে পারে না। তাও আমরা রাজি হয়েছি যে ঠিক আছে, দ্বিমত পোষণ করা দিয়ে ঐক্যমত ইয়েতে গণভোটে যাই, ওটাও কিন্তু বিএনপির উদারতা। কারণ বিএনপি একটি সহনশীল একটা রাজনীতি চায়, বিএনপি একটা স্থিতিশীলতা চায় দেশের মধ্যে। বিএনপি আপনার অপরের সাথে দ্বিমত পোষণ করেও আমরা তাদের প্রতি সম্মান জানাতে চাই। এই যে সিদ্ধান্তগুলো নিয়েছি আমরা, কিন্তু দ্বিমত পোষণ করেও তাও একটা।